আপনারা দেখতে পাচ্ছেন একটি মসজিদ পানির নিচে ডুবে গেছে। এছাড়াও বহু ঘর, অসংখ্য ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা গোমতী নদীর চর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন সুদর্শন একটি মসজিদ। মসজিদের মধ্যে নামাজ, আজকে ফজরের নামাজও নাকি হয় নাই, জিজ্ঞেস করলাম স্থানীয় যারা আছে। সকলে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন এই অতিবৃষ্টি নামক গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা এটা বুঝতে পারি যে দুই একদিনের বৃষ্টিতে এত পানি হওয়ার কথা না, নিশ্চয়ই ইন্ডিয়ার পানির একটা চাপ, তারা বাঁধ ছেড়ে দিয়েছে, এই জন্যই এত পানি। অনেকেই গত রাত থেকেই কুমিল্লার একটি মসজিদের ছবি ফেসবুকে প্রচার করছিল যে মসজিদের ভিতরে পানি। আমরা এখন আছি সেই মসজিদটির দিকে, আমরা ফেসবুকে দেখছিলাম সে মসজিদ, মসজিদের দিকে প্রচুর পানি। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। গতকাল রাত থেকে আমরা ফেসবুকে দেখেছিলাম কুমিল্লা গোমতী নদীর পারে অনেক ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। আমরা ওই দেখলাম যে হিন্দুদের একটা মন্দির সহকারে এদিকে একটা মসজিদ পানির নিচে। কাল রাতেও মুসল্লিরা নামাজ পড়তে পারে নাই।
পরিমাণ বৃষ্টি হচ্ছে বা আগামী পানি যে পরিমাণ
আমাদের কুমিল্লা গোমতী নদীর থেকেও বেশি ভয়াবহ আছে আমাদের নোয়াখালী। আমাদের পার্শ্ববর্তী যারা, তারা অনেক কষ্টে আছে।
সকলকে আরও একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আজকে আমাদের কুমিল্লা পদুয়ার বাজার কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের পথসভা। অনেকের মনে প্রশ্ন, আমাদের প্রোগ্রামটা কি হবে কি হবে না। সকলকে একটা বার্তা দিচ্ছি, ইনশাল্লাহ আমরা এখনও আশাবাদী আমাদের প্রোগ্রামটি হবে। আমাদের খেলাফত মজলিসের দায়িত্বশীলেরা ওখানে আমাদের যেখানে পথসভা হবে বিশ্ব রোড, সেখানে অবস্থান করেছেন এবং আমাদের মাইকও লাগানো হয়ে গেছে, স্টেজও প্রায় হয়ে গেছে, অর্থাৎ আমাদের প্রোগ্রামটি হবে।